আপনি কি জানেন বাংলাদেশের প্রতিটি জেলা কিসের জন্য বিখ্যাত? চলুন আজকের কুইজে জেনে নিই কোন জেলা কিসের জন্য বিখ্যাত। ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলো ভিডিওটি শুরু করা যাক।
১. জামদানি শাড়ির জন্য কোন জেলা বিখ্যাত? উত্তর ঢাকা। ২. জাতীয় উদ্যান আর গার্মেন্টস শিল্পের জন্য কোন জেলা বিখ্যাত? উত্তর গাজীপুর। ৩. দেশের সবচেয়ে বড় ঈদগাহ শোলাকিয়া কোন জেলায়? উত্তর কিশোরগঞ্জ। ৪. বল্লাল সেনের দুর্গ আর বিউলি ডালের জন্য কোন জেলা বিখ্যাত? উত্তর মানিকগঞ্জ। ৫. মাওয়া ঘাট আর ইলিশ মাছের জন্য কোন জেলা বিখ্যাত? উত্তর মুন্সীগঞ্জ। ৬. তাঁতশিল্প আর জামদানির জন্য কোন জেলা বিখ্যাত? উত্তর নারায়ণগঞ্জ। ৭. লিচু আর বস্ত্রশিল্পের জন্য কোন জেলা বিখ্যাত? উত্তর নরসিংদী। ৮. গরুর হাট আর পান্তাভাত উৎসবের জন্য কোন জেলা বিখ্যাত? উত্তর ফরিদপুর। ৯. পদ্মার ইলিশ আর জমিদার বাড়ির জন্য কোন জেলা বিখ্যাত? উত্তর রাজবাড়ী। ১০. বঙ্গবন্ধুর জন্মভূমি কোন জেলা? উত্তর গোপালগঞ্জ। ১১. খেজুরের গুড়ের জন্য কোন জেলা বিখ্যাত? উত্তর মাদারীপুর। ১২. পদ্মার ইলিশ আর চরাঞ্চলের জন্য কোন জেলা পরিচিত? উত্তর শরীয়তপুর। ১৩. চমচম মিষ্টি আর তাঁতের শাড়ির জন্য কোন জেলা বিখ্যাত? উত্তর টাঙ্গাইল। ১৪. পতেঙ্গা সৈকত আর কর্ণফুলী নদীর জন্য কোন জেলা বিখ্যাত? উত্তর চট্টগ্রাম। ১৫. বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকত কোন জেলায়? উত্তর কক্সবাজার। ১৬. কাপ্তাই লেক আর ঝুলন্ত ব্রিজ কোন জেলায়? উত্তর রাঙামাটি। ১৭. আলুটিলা গুহা কোন জেলায়? উত্তর খাগড়াছড়ি। ১৮. নীলগিরি পাহাড় আর নাফাকুম ঝর্ণার জন্য কোন জেলা বিখ্যাত? উত্তর বান্দরবান। ১৯. শুটকি মাছের জন্য কোন জেলা বিখ্যাত? উত্তর ফেনী। ২০. ডালিম আর চরাঞ্চলের জন্য কোন জেলা পরিচিত? উত্তর লক্ষ্মীপুর। ২১. ইলিশের জন্য সবচেয়ে বিখ্যাত জেলা কোনটি? উত্তর চাঁদপুর। ২২. রসমালাই আর ময়নামতি প্রত্নতত্ত্বের জন্য কোন জেলা বিখ্যাত? উত্তর কুমিল্লা। ২৩. মিষ্টি পান আর কৃষি উৎপাদনের জন্য কোন জেলা বিখ্যাত? উত্তর নোয়াখালী। ২৪. সাংস্কৃতিক আন্দোলন আর কুতুবপুর মিষ্টির জন্য কোন জেলা বিখ্যাত? উত্তর ব্রাহ্মণবাড়িয়া। ২৫. আমের রাজধানী নামে কোন জেলা পরিচিত? উত্তর রাজশাহী। ২৬. রানী ভবানী আর জমিদারের ইতিহাসের জন্য কোন জেলা বিখ্যাত? উত্তর নাটোর।
27, ল্যাংড়া, ফজলি, ক্ষীরসাপাত আমের জন্য কোন জেলা বিখ্যাত? উত্তর চাঁপাইনবাবগঞ্জ। 28, হার্ডিঞ্জ ব্রিজ কোন জেলায়? উত্তর পাবনা। 29, মহাস্থানগড় আর দইয়ের জন্য কোন জেলা বিখ্যাত? উত্তর বগুড়া। 30, চুনাপাথর খনি আর বালদোয়ারি মসজিদের জন্য কোন জেলা বিখ্যাত? উত্তর জয়পুরহাট। 31, ধান উৎপাদন আর প্রত্নতত্ত্বের জন্য কোন জেলা বিখ্যাত? উত্তর নওগাঁ। 32, তাঁতের শাড়ি আর যমুনা সেতুর জন্য কোন জেলা বিখ্যাত? উত্তর সিরাজগঞ্জ। 33, সুন্দরবন আর চিংড়ির জন্য কোন জেলা বিখ্যাত? উত্তর খুলনা। 34, খেজুরের গুড় আর রাজবাড়ির জন্য কোন জেলা বিখ্যাত? উত্তর যশোর। 35, সুন্দরবন আর আমের জন্য কোন জেলা বিখ্যাত? উত্তর সাতক্ষীরা। 36, কবিগান আর পাটের জন্য কোন জেলা বিখ্যাত? উত্তর মাগুরা। 37, লালন শাহের জন্য কোন জেলা বিখ্যাত? উত্তর ঝিনাইদহ। 38, লালন আখড়া আর রবীন্দ্র কুটিবাড়ির জন্য কোন জেলা বিখ্যাত? উত্তর কুষ্টিয়া। 39, লিচুর জন্য কোন জেলা বিখ্যাত? উত্তর চুয়াডাঙ্গা। 40, মুজিবনগর সরকার কোথায় গঠিত হয়েছিল? উত্তর মেহেরপুর। 41, এস.এম. সুলতান আর সাকিব আল হাসানের জন্য কোন জেলা বিখ্যাত? উত্তর নড়াইল। 42, ইলিশ মাছ আর নদী খালের জন্য কোন জেলা বিখ্যাত? উত্তর বরিশাল। 43, কুয়াকাটা সৈকত কোন জেলায়? উত্তর পটুয়াখালী। 44, চরাঞ্চল আর মাছের জন্য কোন জেলা বিখ্যাত? উত্তর ভোলা। 45, শীতলপাটি আর গুড়ের জন্য কোন জেলা বিখ্যাত? উত্তর ঝালকাঠি। 46, নারকেলের জন্য কোন জেলা বিখ্যাত? উত্তর পিরোজপুর। 47, সমুদ্র উপকূলের জন্য কোন জেলা পরিচিত? উত্তর বরগুনা। 48, চা বাগান আর শাহজালালের মাজার কোন জেলায়? উত্তর সিলেট। 49, লাউয়াছড়া জাতীয় উদ্যান কোন জেলায়? উত্তর মৌলভীবাজার। 50, সাতছড়ি জাতীয় উদ্যান কোন জেলায়? উত্তর হবিগঞ্জ। 51, টাঙ্গুয়ার হাওর কোন জেলায়? উত্তর সুনামগঞ্জ। 52, আলু আর বেগম রোকেয়ার জন্য কোন জেলা বিখ্যাত? উত্তর রংপুর। 53, কান্তজির মন্দির আর লিচুর জন্য কোন জেলা বিখ্যাত? উত্তর দিনাজপুর। 54, ব্রহ্মপুত্র নদীর চরাঞ্চলের জন্য কোন জেলা বিখ্যাত? উত্তর গাইবান্ধা।
55, দুধকুমার নদী আর চরাঞ্চলের জন্য কোন জেলা বিখ্যাত? উত্তর কুড়িগ্রাম। 56, তিস্তা নদী আর সীমান্তের জন্য কোন জেলা বিখ্যাত? উত্তর লালমনিরহাট। 57, তিস্তা ব্যারেজ কোন জেলায়? উত্তর নীলফামারী। 58, আলু আর দইয়ের জন্য কোন জেলা বিখ্যাত? উত্তর ঠাকুরগাঁও। 59, চা বাগান আর হিমালয় দর্শনের জন্য কোন জেলা বিখ্যাত? উত্তর পঞ্চগড়। 60, মুক্তাগাছার মন্ডা কোন জেলায় বিখ্যাত? উত্তর ময়মনসিংহ। 61, গারো পাহাড় আর ঝর্ণার জন্য কোন জেলা বিখ্যাত? উত্তর শেরপুর। 62, বস্ত্রশিল্পের জন্য কোন জেলা বিখ্যাত? উত্তর জামালপুর। 63, বিরিশিরি আর হাজং জনগোষ্ঠীর জন্য কোন জেলা বিখ্যাত? উত্তর নেত্রকোনা। 64, ময়মনসিংহ গীতিকা কোন জেলা থেকে উৎসারিত? উত্তর ময়মনসিংহ।